বন্ধুরা, 2028 অলিম্পিক্সে যে ক্রিকেট অন্তর্ভুক্ত হচ্ছে, এই খবর আমার চ্যানেল যারা ফলো করেন তারা আগেই খবরটা জেনেছিলেন। আজকে এই সময় পেপারে এই সংক্রান্ত একটি খবর দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, অবসর নেওয়া বিরাটের ছবিতেই ভেন্যু ঘোষণা। খবরটা একটু সংক্ষেপে আপনাদের জানাচ্ছি। ক্রিকেট নিয়ে আমেরিকানদের স্বভাবসিদ্ধ অজ্ঞতা নাকি বিপণনের জন্য বিরাট কোহলির মুখই সেরা অপশন? এলএ অর্থাৎ লস অ্যাঞ্জেলস 2028 অলিম্পিক্সের ক্রিকেটের ভেন্যু ঘোষণার পরে এরকম প্রশ্নই উঠছে। আপনারা জানেন যে 2028 অলিম্পিক্স লস অ্যাঞ্জেলসে বসছে। এই লস অ্যাঞ্জেলস থেকে প্রায় 46 কিলোমিটার দূরের ছোট্ট শহর পোমোনার ফেয়ার গ্রাউন্ডে হবে ক্রিকেট। এই ঘোষণার সঙ্গে একটি পোস্টার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে লস অ্যাঞ্জেলস 2028 অলিম্পিক্স আয়োজন কর্তৃপক্ষ, যার নিচের অংশে ফেয়ার গ্রাউন্ডের একটি ছবি, তার উপরের অংশ ব্যাট ঘুরিয়ে পুল মারছেন বিরাট কোহলি, অর্থাৎ বিরাট কোহলির ছবি ছাপানো হয়েছে। 2024 সালে ইউএসএ ও ওয়েস্ট ইন্ডিজের টি-20 বিশ্বকাপ জেতার পরে এই ফরম্যাট থেকে অবসর নিয়েছিলেন রোহিত শর্মা ও বিরাট কোহলি। এই ছবি দেখার পরে অনেকে প্রশ্ন তুলছেন, তবে কি 3 বছর পরে টি-20 আন্তর্জাতিকে খেলবেন বিরাট কোহলি? সেই সময়ে যদিও তার বয়স 39 বছরে পৌঁছে যাবেন সেই সময়। এর মধ্যে আইপিএল খেললেও দেশের জার্সিতে এই ফরম্যাটে খেলার সম্ভাবনা সেরকম নেই। অনেকে মনে করছেন যে যে দেশে ক্রিকেটে সেরকম চল নেই, সেখানে বিরাটই সেরা বাজি ক্রিকেট প্রচারের জন্য। গত বছর টি-20 বিশ্বকাপের সময়ে নিউ ইয়র্কে যথেষ্ট ভিড় হয়েছিল ভারত পাক ম্যাচে, যদিও এই জনপ্রিয়তা মূলত ভারতীয় উপমহাদেশ থেকে যাওয়া প্রবাসীদের জন্য। নিউ ইয়র্কের মতো অস্থায়ী পোমোনাতেও অস্থায়ী স্টেডিয়াম তৈরি হবে। এই ফেয়ার গ্রাউন্ড প্রতি বছর সেজে ওঠে লস অ্যাঞ্জেলস মেলার জন্য। একসময় বিভিন্ন রকমের লেবু গাছ চাষ করা হতো, সেটাই ছিল মূল অর্থনীতি। পরে বেশ কিছু হলিউডি ছবির শুটিং হয়েছে এই অঞ্চলে। তালিকায় আছে ওয়েন উইলস ও সালমা হায়েক অভিনীত ব্লিস অথবা ব্রুস উইলসের একটি ছবি। যাই হোক, 128 বছর পরে সেই অঞ্চলে ফিরছে অলিম্পিক্স ক্রিকেট, অর্থাৎ যেখানে সিনেমার শুটিং হতো বা লেবু গাছের চাষ হতো, সেই জায়গাটির নাম হচ্ছে পোমোনা। অর্থাৎ একটি ছোট্ট শহর, লস অ্যাঞ্জেলস থেকে 46 কিলোমিটার দূরে পোমোনা নামক যে ছোট্ট শহর, সেই শহরেই অস্থায়ী স্টেডিয়াম গড়ে তোলা হবে এবং সেখানেই হবে ক্রিকেট ম্যাচ। অর্থাৎ অলিম্পিক্সে আরও 128 বছর বাদে ক্রিকেট ফিরছে এবং সেটা 2028 লস অ্যাঞ্জেলস অলিম্পিক্সে। আমরা অবশ্যই আশা করব যে ভারত এখানে ভালো খেলবে।